চোখের দেখায় বিক্রি হচ্ছে কোরবানির গরুর মাংস। অবাক হওয়ার মতোই নারায়ণগঞ্জের বিভিন্ন স্থানে ঈদের দিন বিকেল থেকে শুরু করে সন্ধ্যা রাত পর্যন্ত চলছে গরুর মাংস বিক্রির হাট। শনিবার 17 জুন ঈদের দিন বেলা গড়াবার সাথে সাথে বেড়েছে ভাসমান গরুর মাংস বিক্রেতাদের ভিড়। সেই সাথে ক্রেতাদের সংখ্যাও ছিল বেশ চোখে পড়ার মতো। শহরের চাষাড়া রেলগেট থেকে শুরু করে তোলারাম কলেজ রোড পর্যন্ত ছিল এই ভাসমান গরুর মাংস বিক্রির হাট। জেলার ফতুল্লার বিভিন্ন এলাকায়ও ভাসমান এই মাংস বিক্রি করতে দেখা গেছে। সরেজমিনে দেখা যায়, শহরের কলেজ রোডে চোখের দেখায় আন্দাজ করে বিক্রি হচ্ছে গরুর মাংস। পাশে আবার একজনকে শুধু মাংস ওজন করতে দেখা যায়, ওজন প্রতি 10 টাকা। যারা ওজন করে নিচ্ছে তাদেরকে 500 থেকে 650 টাকার মধ্যে বিক্রি করতে দেখা গেছে। ছিন্নমূল মানুষ বিভিন্ন জায়গা থেকে কোরবানির মাংস সংগ্রহ করে তা বিক্রি করেন এসব হাটে। যারা কোরবানি দিতে পারেননি বা কম দামে কিনতে চান তারাই মূলত এসব মাংসের ক্রেতা। অনুসন্ধানে দেখা যায়, সকাল থেকে ভিক্ষুক ও গরিব অসহায় মানুষেরা বিভিন্ন বাসাবাড়ি থেকে যে মাংস সংগ্রহ করেছেন সেগুলো তারা এসব স্থানে বিক্রি করছেন। আবার এ সুযোগকে কাজে লাগাচ্ছেন কিছু মৌসুমি ব্যবসায়ীরাও, যারা এসব মাংস কিনে দোকানে দোকানে বিক্রির সুযোগ লুফে নিচ্ছে। এ সকল মাংস বিক্রেতাদের সাথে কথা বলে জানা যায়, যারা মাংস উঠিয়েছেন তাদের কাছে মাংস সংরক্ষণের কোনো ব্যবস্থা নেই। তাদের বাড়িতে অন্যান্য উপকরণেরও চাহিদা রয়েছে। এ সকল চাহিদা মেটাতে এবং সংরক্ষণের অভাবে তারা মাংস বিক্রি করে অন্যান্য চাহিদা মেটানোর কাজ করছে। আজ শনিবার 7ই জুন দেশে মুসলমানদের অন্যতম ধর্মীয় উৎসব পবিত্র ঈদুল আজহায় মহান আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় ধর্মপ্রাণ মুসলমানরা সামর্থ্য অনুযায়ী পশু কোরবানি করেছেন।